আমার বউ টাকা টাকা করতো, তাই চির বিদায় নিলাম। স্ক্রিনে আপনারা যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি আত্মহত্যা করেছে। এই ভাইটির নাম হচ্ছে লোকমান সর্দার। তার বাড়ি হচ্ছে পটুয়াখালী কলাতলা। তিনি মূলত আত্মহত্যা করেছে তার স্ত্রীর সাথে ঝগড়া হয়ে। একজন পুরুষ কতটা ডিপ্রেশনে থাকলে, কতটা প্রেশারের মধ্যে থাকলে তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের অনেককে দেখেছি, লোকটা আত্মহত্যার কারণে আপনারা অনেক বেশি রাগান্বিত হয়েছেন, অনেক বেশি তাকে হেট করেছেন। এর একটাই কারণ, সে কেন করেছে, কারণ মৃত্যু কখনো সমাধান হতে পারে না। তার বিকল্প আরো অনেক কিছু থাকতে পারে যেটা আমরা অনেকে জানি, কিন্তু একটা মানুষ কখন মৃত্যুর পথ বেছে নেয়? যখন তিনি অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়, যখন তিনি ভালো মন্দ বিবেচনা করার কোনো ক্ষমতাই থাকে না, তখনই তিনি মৃত্যুর পথ বেছে নেয়। লোকমান সর্দার নামে এই লোকটার মৃত্যু কিভাবে হয়েছিল এটা পুরোপুরি এখনো ক্লিয়ার না, তবে ধারণা করা গেছে তার হাতে একটা চিরকুট ছিল। সেই চিরকুটে লেখা ছিল, আমার বউ টাকা টাকা করতো আর আমার কথা শুনতো না, আমাকে মিথ্যা ভালোবাসতো, তা আমি জানতাম, আমি বুঝে গেছি আমার টাকা না থাকলে শেষে আমাকে ছেড়ে যাবে, তাই আমি মরে গেলাম। চিরকুটটি তার হাতে কিনা বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। তো মূলত তিনি তার ওয়াইফকে নিয়ে বাসা ভাড়ায় থাকতেন, হয়তোবা বাসা ভাড়া এবং অন্যান্য সাংসারিক যে খরচ রয়েছে, একজন পুরুষের যদি টাকা না থাকে, সেটা যদি সে বহন না করতে পারে, তার এই দুনিয়াতে কোনো মূল্য নেই। টাকাবিহীন পুরুষ কোথাও আপনি দাম পাবেন না। আমি বলবো এই লোকটা আসলে বোকা। টাকাবিহীন একজন পুরুষের কোথাও মূল্য নেই। আপনার স্ত্রী কেন ভাই, আপনার নিজের মা বাবা, আপনার এই দুনিয়াতে আল্লাহ ছাড়া যদি আপনার কেউ আপন থাকে, সেই আপন মানুষটার কাছেও, এমনকি আপনার নিজের কাছে নিজেকেও ভালো লাগবে না। আপনার আজকে টাকা নেই, একটা ভালো একটা কিছু আপনার কিনতে মন চাইছে, তো আপনি সেটা কিনতে পারেন নাই, আপনার নিজের কাছে নিজেকে ভালো লাগবে না। ও তো হচ্ছে পরের কথা, টাকা না থাকলে আপনার নিজের কাছে আপনার নিজেরই ভালো লাগবে না। তো পুরুষ টাকাবিহীন একদম মূল্যহীন, এটা যারা বাস্তবতা বুঝে তাদের আর নতুন করে বোঝাতে হবে না ভাই। পরিশেষে আপনাদের জন্য আমার নিজের একটা পার্সোনাল মতামত, বিয়ে করার আগে অবশ্যই স্ত্রী নির্বাচন করুন ইসলামিক এবং ধার্মিক। কেননা আপনার স্ত্রী যদি ভালো না হয়, একজন পুরুষ কখনোই সুখে থাকতে পারবে না। আপনার লক্ষ টাকা থাকলেও একটা ভালো স্ত্রী না হলে আপনি কখনোই পরিবারে সুখী হতে পারবেন না। তো পরবর্তীতে এমনই আপডেট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন BD news 10।